রহমানির রহিম। আমি হোসনে আরা হক, মাস্টারপাড়া থেকে বলতেছি। আমি নিম্ন স্বাক্ষরকারী যে আমি আজকে 4টা বছর এই যে এই বাড়িতে আমি ঢাকায় ছিলাম 26 বছর, বাড়িতে আসার পরে মন্নানে, মন্নান, আমাদের বাড়ি মন্নান, মন্নানে আমারও অনেক অত্যাচার নির্যাতন, জায়গা নিয়ে, বাসা নিয়ে অনেক ই করতেছে। আমি আর সহ্য করতে পারতেছি না। উনি আমার নিচতলা ভাড়া দেয়, ভাড়াটিয়া ঢুকায়, আমি বাধা দিই। গত মাসের 1 তারিখে ভাড়া ঢুকায়, আমি ভাড়াটিয়ারে আমি বাধা দিই, উনারে বাধা দিই, ওনা আমার বাধা শুনে না। আমি আবার অভিযোগ জানাই থানায়, থানা থেকে এসআই যায়, এসআই আলতাফ, আলতাফ আমার ঘরে যায় কি শুনে, আমারটা না শুনে মন্নানের শুনে, পরে আমারে দোষারোপ করে চলে গেছে। পরে কালকে পেরিয়ে আমি আমার ভাড়াটিয়ারে বলছি, যদি আমার ভাড়াটিয়া হয়ে থাকো, থাকো, নাহলে তোমরা বাসা ছেড়ে দাও, তোমাদের সমস্যা হবে। কিন্তু ভাড়াটিয়া হ্যার, মানে হ্যার কথা মতো চলে। তখন বললাম যে আমি লাইন কেটে দিব, এটা বলছি আমি। যে আমারে যখন ভাড়া দিবা না, আমার ঘরে তোমরা ভাড়া থাকবে, আমি লাইন কেটে দিব, এটা বলছি, কাটি নেই। সাথে সাথে ভাড়াটিয়া মন্নানেরে বলে দিছে, মন্নান সাথে সাথে 8-10 জন পুলিশ নিয়ে বাড়িতে ঢুকে। মানে কোনো কারণে আমি তখন একটু শুয়ে থাকি, মানে দুপুরবেলা ঠিক 3টা 3:30টায় আমি একটু শুই, পাঁচ ছজন পুলিশ আমার ঘরে ঢুকে বলে, কোনো কাগজ ছাড়া তুই চল, তোরে থানায় নিয়ে যাব। আমি বলছি, কি অপরাধ আমার, আমি জানতে চাই।
কোন থানার পুলিশ?
এই ছাগলনাইয়া থানার পুলিশ।
নাম কি ওর?
নাম হাফিজ, এসআই হাফিজ নাম। জি।
তারপর বলেন।
হ্যাঁ, উনি আমারে মানে কোনো কাপড় চোপড় ই করতে দেখতেছে না, আমারে গালাগালি করে। আমি তো কেন যাব বলেন স্যার, কোনো কাগজ টাগজ ছাড়া? আমারে কয় না, তোরে বলতে হইব, তোরে কোনো বলতে হবে না, তোরে বড় স্যারে যাইতে বলছে, বড় স্যারের সাথে কথা বলতে হবে। আমি তো আমার অপরাধটা কি আমি জানতে চাই। কোনো তোরে বলতে হবে না, তোরে বলছি না একবার, তাড়াতাড়ি চল আমাদের সাথে। তুই তামারি করে ধাক্কায় আমাকে, আমারে পরে আমার ছেলের ওষুধ দেয়, তোরও চল। অর্ঘ, আমি তো অর্ঘ কি দোষ স্যার, কেন যাবো আমার একটু বলেন। বলছি না তোরে, আর বলতে পারবো না, জলদি চল আমাদের সাথে।
আম্মু বলছে, রিকোয়েস্ট করছে যে আমি খাবার খাই না, আমি অসুস্থ মানুষ, একটু সময় দেন, এরকম রিকোয়েস্ট করছে, কোনো রিকোয়েস্ট শুনে নাই তারা।
হঠাৎ করে মানে এমন করে পরে আমারে ধাক্কায়া ধুক্কায়া কিলে ঘুষায়া করে।
আপনার মূল সমস্যা কার সাথে এবং কি নিয়ে?
মূল সমস্যা আমাদের বাড়ি মন্নান।
এই যে ওনার
এই মন্নান, এই মন্নান, সেই মন্নান অত্যাচার, অবিচার, এই সে এক পূর্ব থেকে এক বাপ দাদারা আমার শ্বশুর, আমার দাদা শ্বশুর, হিজা শ্বশুরের মানে জায়গা সম্পত্তি দখল করে খাইতেছে। ওরা থাকার জন্য একটু জায়গা দিছিল থাকার জন্য, ওরা পুরো বাড়ি দখল করে খাইতেছে। আমার শ্বশুর ছিল সহজ সরল, আমার স্বামী সহজ সরল, আমার বাসুর সহজ সরল, কিন্তু অর্গ থেকে ঠকায় ঠকায় খাইছে। লাস্ট পর্যন্ত আমি একটা বাড়ি করি, আমি ওই বাড়িটা সহ আমার এখন হেরা নিয়ে যেতে চাইতেছে, মানে হেরগো জায়গা বলে বাড়ি, বাড়িতে আমি হেরগো জায়গার মধ্যে আমি বাড়ি করছি।
তারপর থানাতে নিয়ে যায়, থানাতে নিয়ে যাওয়ার পরে এই ওখানে দেখি ওই মনান বসে আছে পুলিশের সাথে, পুলিশের এসআইর সাথে বসে রয়েছে মনান। তখন এসআই আমারও অনেক কিছু বলে, এখানেও আমারও গালাগালি করে মনানে, কিন্তু এসআই কিছু বলে না।
পুলিশের সামনে গালাগালি করতেছে আম্মুকে।
আমার এই দুই ছেলেও ছিল।
ওখানে মানে অন্য রকমের গালাগালি, যেগুলো আমরা এখানে প্রকাশ করতে পারবো না, অনেক খারাপ ভাষায় গাল মন্দ করতেছে। তাও এসআই হাফিজের সাথে।
হাফিজ, এসআই হাফিজ।
হাফিজের সাথে বসে মন্নানে গালাগালি করতেছে আব্দুল মান্নান।
তুই অজাতের
ওর সাথে আপনার পূর্বে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা বা আর আগে কোনো ঝামেলা হয়েছে কিনা?
আমাদের মামলা চলতেছে, আমাদের মামলা চলতেছে বাড়ি নিয়ে। আমি দেওয়ানি মামলা করছি 123/24। আর এরাও ফৌজদারি মামলা দিছে, মামলা চলতেছে। তখন আমি পুলিশের এসআইরে বললাম, আমাদের মামলা চলতেছে, আপনারা কেন আসছেন? কয়, একটা কফিও তোরে দিব না, তুই থানায় চল আগে। পরে আমারে থানায় এনে এভাবে মানে অনেক বকাঝকা করছে, অনেক কিছু করছে। হ্যাঁ, শরীর খারাপ অবস্থা। আবার আমার টাকা চায় আমার কাছে।
আচ্ছা, 20,000 টাকা। যে পুলিশ গেছে আপনাকে আনার জন্য, সেখানে কি মহিলা পুলিশ গেছিল?
না, না, কোনো মহিলা পুলিশে নাই।
আমি ভিডিও ক্লিপ দিছি ওইখানে, এসআই জুতা সহ ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে।
কোনো মহিলা পুলিশ নাই। সব পুরুষ।
মানে
আমার এইভাবে অত্যাচার করে আনছে। আমার ধাক্কা ধুক্কা দিয়ে আমার জুতা ফিনতে দেয় না, আমার বোরকা ফিনতে দিতেছে না। আমি বলতেছি, গাড়িটা আসুক, আমার শরীর অসুস্থ। উনি কয়, চল, অখন চল। আমারে ধাক্কায় নামায় এরপরে আমার আনছে। আবার থানায় এনে অনেক বকাঝকা করতেছে। বড় স্যারের দেখি না, বড় স্যারের সাথে কথা বলবো বলছে, বড় স্যারের দেখি না। আবার বলে, আমার পার্সোনালি নিয়ে কয় 20,000 টাকা দে। 20,000 টাকা।
কে বলছে?
এসআই হাফিজ। উনি বলছে।
থানা থেকে বের হওয়ার পর আম্মুর এখানে ফোন আসে।
আবার এগুলোর পরে আমি কইছি 2-3 দিন টাইম দেন। তারপরে আবার ফোন দেয়, পরে মনানে আবার কি জানায় জানি না, সে এখানে বসে থাকে। পরে আমার 10 মিনিট পরে আবার কল দেয়, আমি যখন বাইরে, 10 মিনিট পরে এই নম্বরের থেকে কল দেয়, "এই তুই নিচতলা তালা খুলে দিবি?" আমি কই, "না, এটা তো এখন মামলা চলতেছে, আমি কেন তালা খুলবো?"
আচ্ছা, কোন নাম্বার থেকে ফোন দিছে? নাম্বারটা একটু বলেন তো।
নাম্বারটা 01716636909।
আবার বলেন।
01716636909।
এই নাম্বার থেকে ফোন দিয়ে আপনাকে কি বলছে?
বলছে, আমি বলছি কে? কয় আমি
ওসি হাফিজ।
হাফিজ, ওসি, থানা থেকে বলছে হাফিজ। আমি কই, কেন স্যার? তো কাছে যে তুই লাইন তো দিবি এবং কি নিচতলায় তালা খুলে দিবি আর দুই রুমের। আমি কই, কেন স্যার? এটা নিয়ে মামলা, আমার বাড়িতে আমি তালা মারছি, আমি কেন খুলবো? বলছে, আমি যেটা বলছি এটা যদি না খুলোস, তোর নামে আরেকটা মামলা দিব। হ্যাঁ, আমার হুমকি দেয় এভাবে।
এই যে এই নাম্বার থেকে যে আপনার যে এসআই হাফিজে ফোন দিছে,
আবার বলছে আমাদের দুজনকে।
জি, জি, বলেন, জি।
হাফিজে যে ফোন দিছে, এই যে আপনার কাছে 20,000 টাকা দাবি করছে, আপনাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, যেটা আপনি আমাদেরকে জানাচ্ছেন, এই বিষয়ে কোনো আইনগত তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিছেন কিনা?
জি, জি। নিছি, জি, নিছি আমি।
কি নিয়েছেন? কোথায় অভিযোগ দিয়েছেন?
আমি অভিযোগ ফেনীতে জানাইছি।
তুমি কি কোর্টে করছেন না থানায়? কোর্টে?
কোর্টে।
এসপি অফিসে জানাইছি।
এসপি অফিসে আপনি লিখিত অভিযোগ দিচ্ছেন?
জি।
জি, লিখিত।
হাফিজের বিরুদ্ধে?
জি, জি।
আপনি এখন শেষে পরিশেষে আপনি কি চান? কি বলবেন সেটা বলেন আপনি।
কি চাচ্ছেন এখন?
পরিশেষে কি বলবেন?
আপনাদের কাছে আমি চাইতেছি যে একটা অনুরোধ, একটা মহিলার এইভাবে পুরুষ পুলিশ যায় এভাবে অত্যাচার, এভাবে হেনস্থা করার কোনো ই থাকে না।
অধিকার নাই।
আপনার কাছে আমার এই অনুরোধ, এটা কি করবেন?
তারপর স্যার, এসআই হাফিজের সময় ফোন দেয়।
আমি বিচার চাই।
আমাদেরকে
কার কাছে বিচার চাচ্ছেন আপনি?
আমি দেশ ও জাতির কাছে।
তো ওইটাই তো বলতে চাইতেছি।
যে বললো আর কি, আমারে।
এখন আপনি কি চান? এখন আপনি কি চান?
আমি এসপি অফিসারের কাছে আমি বিচার চাই।
কার কাছে?
এসপি অফিসারের কাছে সুস্থ বিচার চাই।
কার বিচার চান?
এই যে হাফিজ।
এসআই হাফিজ এবং আব্দুল মান্নান, এই দুইজনের।
আছে, এই যে।
এবং কি আমার ছেলের ঘরে উনি এটা হুমকি দিছে, আমার ছেলের ঘরে মাদক ব্যবসায় অন্যান্য ইয়ে মানে জড়াইয়া মিথ্যা মামলায় জড়াইবো।
মিথ্যা মামলায়
যদি তালা না খুলে দেয় আর কি বাসার।
মানে এরকম হুমকিও দিছে আমার ছেলের ঘরে আটকে।
আমি বলছি, আমি একজন অ্যাডভান্স কোর্সের প্রশিক্ষণার্থী আনসার বাহিনী থেকে। উনি কয়, মানে খারাপ ভাষায় আর কি, কয়, "বালের চাকরি কি কেউ করে নাকি?"